গোটা কালী পুজোয় কাটানো কিছু মুহূর্ত। প্রায় অনেক দিন পরে মেয়েটাকে বাবা কাছে পেল, কোলে নিতে পারলো। আমি তো ভেবেছিলাম এতদিন হয়ে গেছে মেয়েটা হয়তো একটু কান্নাকাটি করবে, কিন্তু না, মেয়েও আমার দেখি গন্ধ ঠিক চিনতে পেরেছে। দুজনের মুখে একদম আলাদাই এক হাসি। দুর্গাপুজোয় তো মিহির বাবা আসতে পারেনি, কালী পুজোয় ছুটি নিয়ে এসেছিল। আমরা তো ছিলাম মিহির দাদু বাড়িতে। বিকেলবেলা বর নিতে এসেছিল আর সাথে অনেকগুলো বাজি এনেছিল। আমি অনেকদিন পর আবার বাজি ফোড়াচ্ছি, তো একটু খাওয়া দাওয়া করে লেগে পড়েছিলাম বাজি ফোটানোর জন্য। আমি, বর আর মিহির দাদু মিলে এখানে বাজি ফাটাচ্ছিলাম, আর মিহির ছিল দিদুনের কাছে। ওদিকে মিহির ঠাম্মি তো খুব ব্যস্ত হয়ে গেছে, কখন আসবে আমার দিদি ভাইটা, কখন দেখবো। তো আমরা রেডি হয়ে তারপর বেরিয়ে গেছিলাম মিহির বাবার বাড়িতে। এখন বাজি পোড়ানোর পালা। প্রায় 2 বছর পর বাজি ফোটাচ্ছি আবার। মিহিকে ঠাম্মির কাছে রেখে দিয়ে এসেছি, আর এই যে বর, আর আমি ছাদে চলে এসেছি। এখন বাজি পোড়াবো। দেখো আকাশে অলরেডি কত বাজি পড়ছে। এই যে আমাদের ফানুস যাচ্ছে, ফানুস, আমাদের ফানুস এই গেল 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 গেল, এই রে, ওর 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 ওর
এই পড়ে গেল না? না, উড়বে উড়বে, যাবে যাবে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। দেখেছো দেখেছো আজকে যা ধুমধাম হচ্ছে,
না না চলছে।
নেমে গেল।
এটা ছিল পরের দিনের কিছু ক্লিপস, যেদিনকে মেয়েটার নামে পুজো দিতে গেছিলাম। আমাদের এখানে একটা জাগ্রত কালী মন্দির আছে, সেখানে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে ম্যারিড কাপল আর সেখান থেকে নিউলি প্যারেন্টস, এই ফিলিংসটা কিন্তু একেবারে আলাদা, যেটার সাথে কোনো কিছুই কম্পেয়ার করা যাবে না। এই দিন বিকেলে দাদু আর দিদুনও এসেছিল মিহিকে দেখতে। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া, আড্ডা, বাজি পোড়ানো সব মিলিয়ে খুব ভালো কেটেছিল সেদিনের সন্ধ্যাটাও।